তো করবা।
করব।
আচ্ছা, আমরা কোন সূত্রটা লিখব? সূত্র লিখব গুণের সাহায্যে, মানে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করা, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করা।
গুণফল।
কথাটা কি বুঝতে পারছো? তাহলে গুণফল যখন সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হয় তাহলে সূত্রটা কেমন হয়? সূত্রটা হচ্ছে দুইটি রাশি থাকবে, রাশিগুলোর গুণ করতে হবে। প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি, রাশির মধ্যে কি থাকবে? প্রতীক থাকবে, যেমন এ প্লাস থাকে, মাইনাস থাকে, থাকে না? দুইটা রাশি মানে রাশি হলেই সেখানে কি থাকে? প্লাস মাইনাস থাকে। এখানকার একটা সূত্র আছে, আমরা সূত্রটা তো একটা সূত্রকে ভেঙে আমরা কয়টা সূত্র বানাবো?
তিনটা।
তিনটা সূত্র বানাবো। তাহলে প্রথম সূত্র মনে করো এটা বইয়ে দেওয়া থাকে, এই সূত্রটা বইয়ে দেওয়া থাকবে, আর বক্রের যে তিনটা সূত্র তৈরি করব সেটা আমরা নিজে তৈরি করব, কিভাবে তৈরি করা যায় সে জিনিসটা দেখব। প্রথম সূত্রটা হচ্ছে x plus a into x plus b। এটাকে ভাঙবো, এটাকে আমরা ভাঙবো। এখন আমরা এই জিনিসটা ভেঙে কিভাবে কোনটা হয়, সূত্রটা আসে সে জিনিসটা লক্ষ্য করো। প্রথমত x দিয়ে যদি কাল x কে গুণ করা হয় তাহলে কি হয়? x square, তাই না? আর এই প্লাস এটাও প্লাস, প্লাস প্লাসে কি হবে?
প্লাস।
প্লাস। এই এ আর বি এক জায়গায় করব, মানে কি হবে? A plus b
B.
into x গুণন্য কি আছে? এক্স, তারপরে প্লাস, এবার এই এ আর বি গুণ হবে এ বি। এটা যদি আমি ডিটেলস করে দেখাই কিভাবে গুণ করা হলো সে জিনিসটা লক্ষ্য করুন। এক্স প্লাস তাহলে এ এক্স প্লাস বি, এটাকে গুণ করব কিভাবে, কি করব? গুণ। দেখো তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস এ সংখ্যা দিয়ে গেলে বা অক্ষর দিয়ে যদি গুণ হয়ে যায় তাহলে কি হয়? সেটা এক ধাপ নিচে আসতে হয়, প্লাস এ বি, আসে দাঁড়ালো কি? এক্স স্কোয়ার, এটা তো মিলছে না, মিলছে? Plus a x plus b x plus a b.
সমানে দাঁড়ালো কি এক্স স্কোয়ার প্লাস, এখানে দুইটা এক্স আছে না, তাহলে একটা এক্স কমন নাও, ওই এক্সটা প্রথমে বা এরকম পিঠের উপরে নিলেও সমস্যা নেই। X plus A plus B into plus A B. দেখো এই সূত্রটা কি আসছে, এটা আর এটা কি একরকম হয়নি, হয়েছে?
হুম। হয়েছে।
বুঝতে পারছো? এটা আমরা দুইটা প্লাস, এদিকেও প্লাস এদিকেও প্লাস, এই সূত্র লিখলাম। এবার লিখবো আমরা আর একটা, একদিকে প্লাস একদিকে minus, X plus A into X plus I minus B, একদিকে প্লাস একদিকে Minus.
Minus. Minus.
তাহলে এই গুণটা আমরা এদিকে করে আসি, তাহলে তারপরে সূত্রটা এদিকে লিখে দেবো। গুণটা কিভাবে করলাম, X plus A X minus B, এটা গুণ করো, এটা দিকে গুণ করো, কী হবে X square plus A X minus, এই সরি এই জায়গায় না, মাইনাস এ জায়গায় যাবে বি এক্স, তারপরে প্লাস মাইনাসে মাইনাস এ বি, যোগ করো কি হচ্ছে X square plus A X minus B X minus A B সমান, তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার কি হবে X square plus X into A minus B, A minus B into minus A.
X square. X square minus B A B A B
এই সূত্রটুকু এ জায়গায় লিখে দেবো। সমানে কি হলো X square plus A sorry আচ্ছা A minus B into X minus A B, পিঠের পরে দিলেও হয় প্রথমে দিলেও হবে, সমস্যা নেই।
A X
করা গেল একটা মাইনাস, ওই পার্কির মাইনাস গেল, এবার প্রথমে মাইনাস দিয়ে করব।
দুইটা। দুইটা। একটা প্লাস।
প্রথমে মাইনাস দিয়ে কিভাবে কি করব, এখন করবো হচ্ছে A minus B into X plus B. সূত্র কয়টা হচ্ছে, এইটা তো বইয়ে দেওয়াই আছে, এটা দিয়ে দুইটা হলো, আর একটা হবে কিন্তু আমি নিজে তৈরি করে দিব তিনটা, বইয়ে একটা আছে, তাহলে কয়টা হলো চারটা।
তিনটা। চারটা।
একটা সূত্রকে ভেঙে তিনটা তৈরি করতে হবে, তাহলে মোট সূত্র হবে চারটা। এখন সূত্রটা লিখবো কি, এক্স মাইনাস এ, আর একটা হচ্ছে এক্স প্লাস বি, এই গুণ করো X square minus A X, তারপরে প্লাস বি এক্স, প্লাস মাইনাসে মাইনাস এ বি।
এ বি।
তাহলে X square minus A X plus B X minus A B সমান কি দাঁড়ালো?
A B.
X square minus X common দাও, তাহলে প্লাস মাইনাস মুখে করে যদি কিছু কমন বসে ভিতরে প্লাসটা মাইনাস হয়ে যায়, প্লাসটা কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়।
পরিবর্তন হয়।
তাহলে এই জায়গাতে A minus B minus A B সূত্র দাঁড়ালো উপরকেরটার মতোই প্লাস, কিন্তু শুধুমাত্র একটা প্লাসের পরিবর্তন। X square minus A minus B X minus A B. সূত্র আরেকটা, সেটা হচ্ছে দুই দিকেই মাইনাস, দুই দিকেই minus, লক্ষ্য করতে হবে কিন্তু এক্স মাইনাস এ আর একটা এক্স মাইনাস B, এইটা গুণ করবো কীভাবে?
জি। Minus B
এগুলো ওরকমই। তাহলে কি লিখবো? এক্স মাইনাস এ আর এক্স মাইনাস B, এটা গুণ করো, তাহলে X square minus A X plus মাইনাসে মাইনাস বি এক্স মাইনাস মাইনাসে প্লাস এ B, শেষে দাঁড়াচ্ছে কি?
B B plus
X square minus X minus B X plus A B সমান দাঁড়াচ্ছে এক্স মাইনাস এক্স মাইনাস মুখে করে যদি কাল ব্র্যাকেট বসে তাহলে ভেতর কি পরিবর্তন হয়, তাহলে মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, তাহলে A plus B plus A B
B B. সব পরিবর্তন হবে। A B.
সমানে কি দাঁড়ালো? সমান কি দাঁড়ালো?
X square minus
X square minus
X square minus A plus B into X plus A B.
X minus X B into
কয়টা সূত্র হলো?
চারটা।
1 2 3 4। তাহলে একটা সূত্রকে ভাঙ্গি করা হলো চারটা।
চারটা।
এই চারটা যদি কাল করতে পারো তাহলে তোমাদের গুণ মানে সূত্রের সাহায্যে গুণ যেটা, সেই গুণ আর কোনো জায়গায় বাদবে না, কিন্তু চিহ্নগুলো মনে রাখতে হবে। যদি মুখস্থ করে রাখতে পারো আর চিহ্নগুলো মনে করে রাখতে পারো তাহলে তোমাদের কি হবে?
কোনো সমস্যা
গুণ আর কোনো সমস্যা
হবে না।
হবে না।
হবে লাই।